স্পেল বোর্ডের আমরা কিচেনে কাজ করি, প্লাস আপনার যদি বার্মাটিক বোর্ডের কাজ করেন, উপরে গর্জন ফ্রেম থাকবে, তারপর হচ্ছে আপনার আম্বারের বোর্ড ইউজ করা, যেটা ভালো গ্রেডের আম্বারের বোর্ড ওইটা ইউজ করা। আপনার বোর্ডের যে কাজগুলো, প্রত্যেকটা কাজের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জিপসামের এই ধরনের যে রোজের কাজগুলো হয় এগুলো করেন,
এটা পুরো প্লাই বোর্ড, এটার ফিনিশিং দেখেন।
মানে এছাড়াও কিন্তু আসলে বিভিন্ন ধরনের কাজ করে দেন।
এখানে আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে,
শোপিস সাজানোর জায়গাতে লাইটিং সহ করা আছে, এটাও তো একবার ফুল মার্বেল ভাই।
লাইটিং সহ। হ্যাঁ হ্যাঁ জি, এসপিএল শিট ইউজ করে এগুলো।
সিএনসি সিলিং এর কিন্তু কাজ এইরকম চাইলে করতে পারবেন।
হ্যাঁ, সিএনসি।
আসসালামু আলাইকুম সবাইকে, ইন্টেরিয়র ডিজাইনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। তো সবসময় কিন্তু ইন্টেরিয়রের ভিডিও দেখায় বিভিন্ন সাইটে গিয়ে, আজকে কিন্তু সরাসরি চলে আসলাম একটি অফিসে, যেখান থেকে আপনারা ইন্টেরিয়র ডিজাইনের যে কাজগুলো আছে তাদেরকে দিয়ে করাতে পারবেন। মূলত তারা কিন্তু জিপসামের কাজও করে, পাশাপাশি বোর্ড দিয়ে যে সুন্দর সুন্দর কাজগুলো হয় সিলিংয়ের, পাশাপাশি টিভি ক্যাবিনেট বা মডিউলার কিচেনের সব ধরনের কাজগুলো কিন্তু করে থাকে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার মেহেদি ভাইয়ের সাথে, আর তার সাথে কথা বলে জানবো তারা কি কি ধরনের সার্ভিস অফার করছে। আর যারা নাকি সিকিউরিটি সমস্যায় ভুগেন, যে আসলে অনেকের অফিস থাকে না, তাদেরকে দিয়ে কিভাবে কাজ করাবেন, তো চিন্তার কোনো কারণ নেই, সরাসরি আজকে অফিসে নিয়ে আসলাম। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার মেহেদি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এইটা তো আপনাদের নতুন আরো একটি শাখা উদ্বোধন হয়েছে, আর যারা নাকি কেরানীগঞ্জে নতুন বাসা করছে বা যারা ইন্টেরিয়রের কাজ করাতে চায় তাদের উদ্দেশ্যে মূলত এই অফিসটি করা।
জি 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 জি, তাদের উদ্দেশ্যে করা, কারণ এখানে তো নতুন অনেক প্রজেক্ট শুরু হয়েছে, এই জন্য আমাদের ওইটার উপরে বেস করে এই জায়গায় নতুন অফিস নেওয়া হয়েছে আর কি, ইন্টেরিয়র কাজের জন্য আর কি।
আপনাদের প্রতিষ্ঠান তো বাংলাদেশের সবাই চিনে, সিলভার শাইন জিপসাম ডেকোরেশন।
জি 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 জি, আমাদের হেড অফিস হয়েছে আফতাবনগর ব্লক সিতে।
তো আপনাদের মেইন অফিসটা কোথায় ভাই? আর আপনাদের নতুন ব্রাঞ্চ অ্যাড্রেসটা কোথায়?
এটা হচ্ছে আপনার Hasnabad main road, container port road, Pubali ব্যাংকের পাশে।
তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এমনিতে সারা বাংলাদেশে কাজগুলো তো করে দেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে আপনার বোর্ডের কাজ বলেন, জিপসামের কাজ বলেন, kitchen cabinet, wall cabinet, paint, যে কোনো ধরনের ইন্টেরিয়র, হোল ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি।
তো আর কথা বেশি বাড়াবো না, সোজা এখন আমরা কাজগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
জি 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 জি
তো মূলত এখানে হচ্ছে জিপসামের কাজের যে স্যাম্পলগুলো আছে ভাই না,
জি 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 জি, এইটা হচ্ছে আপনার জিপসামের রোজ, ছাপ্পান্ন ইঞ্চি রোজ, তারপরে আছে আপনার সাতাশ ইঞ্চি রোজ। এটা হচ্ছে বিভিন্ন মানে আমরা সাইজ ভেরি করে ওই অনুযায়ী রেট আর কি।
আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের ভিতরে ছাপ্পান্ন ইঞ্চি।
জি জি, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। জি
তো দেখা যায় আপনার হচ্ছে জিপসামের এই ধরনের যে রোজের কাজগুলো হয় এগুলো করেন, পাশাপাশি জিপসাম যে বোর্ডের কাজ হয় বা প্লাস্টারের কাজ,
জি, জিপসাম বোর্ড বলতে জিপসামের যে সিলিং এর গুলো কাজ হয়, যেমন অ্যারাবিয়ান সিলিং আছে, নর্মাল প্লেন সিলিং আছে, যেমন এই।
মানে মূলত যে এখানে তো একটি স্যাম্পল,
হ্যাঁ জি জি, এই জন্য আপনার একটা স্যাম্পল করা আর কি।
মানে এছাড়াও কিন্তু আসলে বিভিন্ন ধরনের কাজ করে দেন।
এখানে আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে, আপনারা যেটা মানে ক্লায়েন্ট পছন্দ করবে ওই অনুযায়ী আমরা কাজ করবো। সে চাইলে যে কোনো ডিজাইন আপনার জিপসামেও করতে পারবে, বোর্ডের সিলিংও করতে পারবে।
তো ভাই যে এই ধরনের সিলিং রোজের প্রাইসগুলো কেমন হয়
এগুলো আপনার পঁচিশশো টাকা হয়, দুই হাজার টাকা হয়, পনেরোশো টাকা হয়। এটা হচ্ছে আপনার সাইজ, রং ছাড়া, সাইজের উপরে ভেরি করে রেটটা আর কি।
রং ছাড়া? আর সেক্ষেত্রে যে এই টাইপের এগুলা কত ইঞ্চি সাইজ ভাই,
এগুলো হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি সাইজ, এ দুই হাজার টাকা।
এগুলার প্রাইস কেমন হয়? দুই হাজার টাকা অনলি সিলিং রোজের প্রাইস শুরু।
জি জি জি,
আর সেক্ষেত্রে হচ্ছে রং সহ আলোচনা সাপেক্ষে করতে পারবে।
রং সহ আলোচনা সাপেক্ষে।
আর এইখানে এগুলা কি বর্ডার ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বর্ডার এবং কর্নার, এগুলো আপনার জি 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 জি,
মানে কার্নিজ স্ট্রিপ বলে এগুলাকে। তো সেক্ষেত্রে এগুলা কত ইঞ্চি চওড়া ভাই,
যেমন এগুলো আপনার ছয় ইঞ্চি হয়, সাত ইঞ্চি হয়, আট ইঞ্চি হয়, এইভাবে আর কি, আপনার ডিজাইন অনুযায়ী।
মানে যার যার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, পছন্দ অনুযায়ী।
যেমন এটা কি অ্যারাবিয়ান সিলিং এর সাথে ইউজ হয়,
হ্যাঁ, অ্যারাবিয়ান সিলিং এর সাথে এটা ডিজাইনটা ইউজ হয় আর কি।
তো এগুলা রানিং ফিট কেমন ভাই?
এগুলো ষাট টাকা থেকে শুরু আর কি, পঁয়ষট্টি সত্তর।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ না রং ছাড়া আর কি, রং একটা কেমন টাইপের রং চাচ্ছে ওই অনুযায়ী, বা হ্যাঁ হ্যাঁ ওই অনুযায়ী রেটটা নির্ধারণ করা হয় আর কি।
রং সহ করে দিবেন, মানে মাল্টি কালার করবে নাকি এন্টিক কালার করবে সেটার উপর ভিত্তি করে। আর এই কর্নারগুলো পিস কত করে?
কর্নারগুলো আপনার পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা এইভাবে
আর অবশ্যই যে প্রাইসগুলো বললাম এগুলো কিন্তু রং বাদে।
রং বাদে, রং বাদে।
আপনার এই যে ক্যাশ কাউন্টারের পিছনে এই সুন্দর ডিজাইনটা, এগুলা কি মূলত বাসা বাড়িতে করেন?
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়িতে করে, প্লাস আপনার বাসা বাড়িতে বেশিরভাগ আমরা আপনার এই যে এসপিএল বোর্ডের কম্বিনেশনে টিভি ক্যাবিনেটগুলো আমরা করে থাকি। এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হয়।
এত সুন্দর করে করে দেন ভাই।
জি জি।
আবার প্রত্যেকটাতে দেখুন
আর অবশ্যই হ্যাঁ জি অবশ্যই আপনার বার্মাটিক বোর্ডের আমরা প্লাই বোর্ডটা ইউজ করি। একটা আছে আপনার ভিনিয়ার বোর্ড, যেটা আপনার পাটখড়ি বোর্ড, ওই বোর্ডটা ইউজ করি, ওটা হলে আপনার রেট কম।
এটা হচ্ছে ভালো মানেরটা, আর একবার একবার ফুল কাঠের মতোই বার্নিশ করা।
হ্যাঁ ভালো মানের বোর্ড আর কি। হ্যাঁ ফুল ফুল কাঠের মতোই হয়ে থাকে,
আর এগুলার সাথে দেখুন শোপিস সাজানোর জায়গাতে লাইটিং সহ করা আছে।
লাইটিং সহ করা আছে।
এই যে ভাই ব্যাকগ্রাউন্ডের এইখানে তো টিভিটা বসে,
হ্যাঁ এইটা আপনার, হ্যাঁ এই টিভিটা বসে, প্লাস এটা এসপিএল শিট ইউজ করা, এসপিএল শিট ইউজ করা।
এইচপিএল শিট, একবারে মার্বেল টেক্সচার দেখুন,
জি জি আপনার নিচের যে আমরা এটা এসপিএল শিট ইউজ করা।
এটাও তো একবার ফুল মার্বেল ভাই।
হ্যাঁ হ্যাঁ জি এসপিএল শিট ইউজ করা এগুলো আর কি।
আবার এখানে লোবারের কাজ করা, সেক্ষেত্রে একবার সম্পূর্ণ প্যাকেজ আকারে তো কাজগুলো করে দেন।
হ্যাঁ লুবারের কাজ করা আছে। হ্যাঁ প্যাকেজ আকারে কাজ করা হয়। আমরা একেবারে লাইটিং টাইটিং সব সহ সাড়ে সাতশো টাকা, সাড়ে আটশো টাকা এইভাবে স্টার্টিং প্রাইস শুরু হয় আর কি।
এখন মানে সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে ভ্যারি করে এটা।
আটশো নয়শো এইভাবে স্কোয়ার ফিট আপনার ডিজাইন অনুযায়ী ভেরি করে আর কি রেটটা আপনার।
যেমন ধরেন এই যে এই ডিজাইনটাই যদি কেউ করতে চায় কেমন খরচ পড়বে?
তা এক্ষেত্রে আপনার আটশো টাকা স্কোয়ার ফিট। এবং আপনার প্রত্যেকটা কাজের সাথেই যেটা আপনার বোর্ডের যে কাজগুলো, প্রত্যেকটা কাজের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। তারপর কবজা নষ্ট হোক বা এটার হ্যান্ডেল নষ্ট হোক বা যে কোনো প্রবলেম হলে পাঁচ বছরের ফ্রি সার্ভিস কস্ট আর কি পাবে আর কি।
আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো ভাই ভালো মানের।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর কি।
আর সেক্ষেত্রে হচ্ছে জিপসামের ক্ষেত্রে কত বছর গ্যারান্টি?
আর জিপসামের জিপসামে তো সাধারণত আপনার প্লাস্টার পরে না গেলে ভাইয়া তার জিপসাম তার কিছু হয় না, এটা তো একটা সিমেন্টের মতোই। বোর্ডের যে সিলিংগুলো আমরা করে থাকি এগুলো আপনার গর্জন বোর্ডের ফ্রেমিং করা।
এগুলা গর্জনের ফ্রেম দিয়ে করা ভাই।
হ্যাঁ গর্জনের উপরে গর্জন ফ্রেম থাকবে, তারপর হচ্ছে আপনার আম্বারের বোর্ড ইউজ করা, যেটা ভালো গ্রেডের আম্বারের বোর্ড ওইটা ইউজ করা। এটা রং টং আপনার একবার পুটিং টুটিং রং লাইটেড যা আছে তারটা সব সহ সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, তো দেখুন সিলিংটা কিন্তু আসলে খুবই মডার্ন লুকের ভিতরে, এলইডি স্ট্রিপ লাইট সহ।
জি হ্যাঁ এলইডি স্ট্রিপ। আর আপনার জিপসামের আপনার স্টার্টিং প্রাইস দুশো বিশ টাকা থেকে রং ছাড়া, দুশো বিশ টাকা পার স্কোয়ার, দুশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস দুশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো এইভাবে আছে আর কি
এগুলো হচ্ছে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট স্টার্টিং, মানে মোটামুটি দুশো বিশ টাকায় কিন্তু অনেকেই দিতে পারে না এই রেটে।
থেকে স্টার্টিং প্রাইস। অনেকে অনেক অনেক বাইরে থেকে যে প্রোডাক্টটা আসে এটা আমাদের নিজস্বই কোম্পানি আর কি, যে যে হ্যাঁ জিপসাম পাউডারটা আমরা নিজের ইম্পোর্টার, বাইরের
আপনারাই নিয়ে আসেন, মানে আপনারাই অরিজিনাল ইম্পোর্টার।
ইম্পোর্টার, আমরা অরিজিনাল ইম্পোর্টার, ক্লাসিক ট্রেডার্স আমাদের নিজেদের আর কি।
ওকে, অনেকে ভাই কিচেনের কাজ করাতে চায়,
যে কিচেনে রয়েছে আপনার এসপিএল বোর্ডের আমরা কিচেনে কাজ করি, প্লাস আপনার যদি বার্মাটিক বোর্ডের কাজ করেন, মেনলি আপনার দুইটা চলে, একটা হচ্ছে আপনার এসপিএল বোর্ডের কাজ, বার্মাটিক কাজ। আগে আপনার যেমন চলতো ডোকু লেকার, এটা অনেকেই এখন আপনার ইয়ে করে না, কারণ আপনার দেখা যায় ডোকু একটু নষ্ট হলে পুরোটা রং করতে হইতেছে, এই জন্য মানুষের জন্য এটা প্যারা হয়ে যায়।
আর এটা হচ্ছে উপরে একটি শীট পেস্ট করা থাকে,
হ্যাঁ পেস্ট করা। আবার এটার ভিতরে দুইটা কোয়ালিটির আছে, যেমন আপনি যদি উপরেও পিছনেও আপনার সেম এই টাইপের যদি নেন, মানে পেস্টিং করা বোর্ড পিছনে ইউজ করেন, তাতে সেক্ষেত্রে দেখা গেল আপনার নষ্ট হলো না বোর্ড, আর আপনার রং করার কোনো প্রয়োজন হইতেছে না।
ওকে, আর আমি একটু আরেকটা জিনিস দেখাই, এজিং এর কাজগুলো দেখুন, মানে এজিং গুলা কত সুন্দর ফিনিশিং দেওয়া।
জি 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 আপনার একটা জিনিস আমি আরেকবার বলি, সেটা হলো আপনার এই জায়গায় যেমন পেস্টিং বোর্ড, ভিতরেও পেস্টিং বোর্ড থাকবে, হ্যাঁ পেস্টিং বোর্ড থাকবে।
সেক্ষেত্রে কিন্তু দেখুন ফুল পেস্টিং
এইটার স্কোয়ার ফিট আঠারোশো টাকা। আবার যদি আপনি ভিতরে দেখা যায় গর্জন বোর্ড দিয়ে রং করেন, সেক্ষেত্রে ষোলোশো টাকা।
আঠারোশো।
আবার অনেকে ভিতরে মেলামাইন বোর্ড ইউজ করে, সেক্ষেত্রে তেরোশো চোদ্দোশো টাকা। আপনার রেটটা মানে অনেকে বলে যে যে আমি এসপিএল বোর্ডের কাজ আমি তো তেরোশো টাকা পাইছি, আপনি কেন আঠারোশো টাকা? এইটা হচ্ছে বিভিন্ন ভেরি করে এই জিনিসটা আর কি, কোয়ালিটির উপরে ভেরি করে।
ওকে,
এবং এগুলো আমাদের সব কিছুই আপনার ভালো মানের দেয়া, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর পর্যন্ত যে কোনো প্রবলেম আমরা নতুন করে দেবো, ওয়াটারপ্রুফ।
হাইড্রোলিক কবজা, আর সেক্ষেত্রে এগুলা waterproof. Okay, hundred percent waterproof দিয়ে কিচেন কাজ করাতে পারবেন।
হ্যাঁ জি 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 জি
আর সিএনসি সিলিং এর কিন্তু কাজ এইরকম চাইলে করতে পারবেন।
হ্যাঁ সিএনসি সিলিংও কাজ করা যাবে।
মানে মূলত ওয়ান স্টপ ইন্টেরিয়র সলিউশন,
হ্যাঁ আপনার ওয়াল প্যানেলিং থেকে শুরু করে আপনার এভরিথিং যা লাগে যা লাগে সব আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইন্টেরিয়র জগতে।
মানে আপনাদের এই প্রতিষ্ঠানে আসলে ইন্টেরিয়রের যত কাজ হোক কোনো না নেই।
হ্যাঁ না না আপনি যে কোনো বিষয়ে নর্মাল একটা জিনিস বুঝাই, যেমন এইটা হচ্ছে আপনার এমডিএফ বোর্ড। আমি যদি এমডিএফ বোর্ডের উপরে এসপিএল পেস্টিং করি, সেক্ষেত্রে আমি তেরোশো টাকা করতে পারি। মানুষ তো আর বুঝতেছে না যে আমরা কি বোর্ডের উপরে দিতেছি, যে এইটা জিনিসটা যদি আপনি নেন, জিনিসটা বেশি দিন ইউজ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। মানুষ তো আর বুঝতেছে না, বুঝতেছে কম দামে দিছে এটাই মনে হয় আমি নিয়ে এটা পেস্টিং করতেছি। কিন্তু আপনি যদি এই বোর্ডটাই পেস্টিং করেন, ভিনিয়ার বোর্ড, এটা তিরিশ চল্লিশ বছরের কিছু হবে না।
মানে দেখুন দুইটা থিকনেসই আলাদা,
দেখেন দুইটার হ্যাঁ থিকনেস দেখেন, এইটা হলে পানি লাগলে নষ্ট হয়ে যেতেছে, এটা হচ্ছে নর্মাল কাগজের বোর্ড, আর এটা হচ্ছে প্লাই বোর্ড, এটা পুরো প্লাই বোর্ড, এটার ফিনিশিং দেখেন, এটা তিরিশ বছরের কিছু হবে না।
আর এটা হচ্ছে কয়েক লেয়ার।
এই জন্য আপনার রেটটা এদিক ওদিক হয়। অনেকে তো বুঝে না, জাস্ট বলে যে ওই অন্য জায়গায় তেরোশো টাকা চোদ্দোশো টাকা দিতেছে, আপনি এখানে আঠারোশো টাকা। হ্যাঁ
তো মূলত হচ্ছে আপনার অনেকগুলো সাইটই আছে, এমনকি আপনার এই অফিসের পাশেও সাইট আছে।
জি জি জি
তারপর আপনার অফিসে আসার কারণ হচ্ছে অনেকে সিকিউরিটির সমস্যায় ভুগে।
অনেকে একটা সিকিউরিটির সমস্যা। আমার তো এই কোম্পানির বয়স প্রায় ষোলো বছর।
ওকে, তো এটা নতুন শাখা আর কি।
আমাদের জি নতুন শাখা এটা, আমাদের ঢাকায় দুইটা শাখা আছে, বরিশালে শাখা আছে।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন।
জি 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 সে সরাসরি ডিটেলসে কথা বলে সব কিছু পাবে আর কি।
ওকে, তো মেহেদী ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি thank you.
আসসালামু আলাইকুম।